নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 144 বছর পর বিরল যোগে পূর্ণ মহাকুম্ভে শুভ মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি বুধবার। মহান এই শুভ যোগে 4 রাশির জীবনে নিয়ে আসছে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। 2 রাশি মহাসংকট, 1 রাশি কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় জানাবো 12ই ফেব্রুয়ারি মঙ্গলবার যে শুভ মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামীকাল, যা 144 বছর পর মহাকুম্ভে এই মহাশক্তিশালী মাঘী পূর্ণিমা 4 রাশির জীবনে আশীর্বাদ বয়ে নিয়ে আসছে। আর একইভাবে 2 রাশির জীবনে নানা সংকট তৈরি করতে পারে, আর এক রাশিকে এই পূর্ণিমা মহাকোটিপতি বানাবে। বছরে বিভিন্ন সময়ে প্রচুর শুভ পূর্ণিমা আছে, কিন্তু মাঘী পূর্ণিমা যা আগামীকাল 12ই ফেব্রুয়ারি বুধবার অনুষ্ঠিত হবে, এর গুরুত্ব সম্পূর্ণ আলাদা। কারণ এই পূর্ণিমা শুধু হিন্দুদের নয়, বৌদ্ধদের কাছেও অতি অতি পবিত্র। কারণ পবিত্র তার কারণ এই হচ্ছে সেই দিন যেদিন স্বয়ং ভগবান তথাগত গৌতম বুদ্ধ মহানির্বাণের কথা ঘোষণা করেছিলেন। এছাড়া এই হচ্ছে সেই দিন যেদিন দেবতারা স্বর্গ থেকে নেমে আসেন, নেমে এসে গঙ্গায় স্নান করেন। তাই এই দিন গঙ্গা স্নান বছরের যে কোনো তিথিতে গঙ্গা স্নানের চেয়ে অতি পবিত্র বলে ধরা হয়। আর এই দিন বিশেষ যদি জিনিস আপনি দান করতে পারেন, তাহলে আপনার পাপ ক্ষয় হয়, পুণ্য অর্জন হয়, মোক্ষ লাভ হয়। আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে 4টি রাশিকে জানাবো তাদের জীবনে আগামীকাল থেকে সমৃদ্ধির সূচনা করছে। এই রাশিগুলি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, কারণ মাঘী পূর্ণিমা এদের কাছে একটা বিরাট আশীর্বাদ হয়ে ধরা দেবে। প্রথম আসুন দেখে নিই কোন রাশিকে মাঘী পূর্ণিমা সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে। প্রথম রাশিটি অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশির জীবনে দীর্ঘদিন বাদে একটা বিশেষ সৌভাগ্যের সময় শুরু হচ্ছে। মাঘী পূর্ণিমার চাঁদ কর্কট রাশির জীবনে যাবতীয় দুঃখ কষ্ট মোচন করবে, তাদের কর্মক্ষেত্রে ঝড় ঝাপটা বাধা বিঘ্ন মুক্তি দেবে, তাদেরকে সরল পথে উন্নতির সঠিক সুযোগ করে দেবে আগত মাঘী পূর্ণিমা।
দ্বিতীয় যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির জীবনও মাঘী পূর্ণিমা বহু যুগ পর বহু সাফল্য বয়ে নিয়ে আসবে। কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকা সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবে। এই মাঘী পূর্ণিমা তাদের জীবনে সমৃদ্ধির জোয়ার আনবেই আনবে। তৃতীয় যে রাশিটি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির কাছে রাশির দশমেই তৈরি হচ্ছে এই মাঘী পূর্ণিমা, যা বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর একটা বিশেষ একটা সঠিক পথ অবশ্যই তৈরি করবে। সুতরাং বলা যেতেই পারে কর্কট রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির এই মহা সৌভাগ্য যোগে মহাশক্তিশালী মাঘী পূর্ণিমা তাদের জীবনে সৌভাগ্যের উদয় ঘটছে। আর চতুর্থ রাশিটি সিংহ রাশি, কারণ সিংহ রাশিতেই মাঘী পূর্ণিমার চাঁদ অবস্থান করছে। আর সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা কাল থেকেই সমৃদ্ধির নতুন পালক তাদের মুকুটে আঁটতে চলেছে। সুতরাং চারটে রাশির নাম আমি জানালাম। এই চারটি রাশি অর্থাৎ কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি কাল থেকেই সৌভাগ্যের মুখ দেখতে চলেছে শুভ মাঘী পূর্ণিমার আশীর্বাদে। তবে এর পাশাপাশি আমি দুটো রাশির নাম জানাবো। এই দুটো রাশির জীবনে নানা ঝড়, নানা ঝাপটা, নানা ধরনের দুশ্চিন্তা, নানা ধরনের কষ্ট, নানা ধরনের অস্থিরতার উদয় হতে পারে। তাই এদেরকে আমি বিশেষভাবে সতর্ক করব। প্রথম যে রাশিটি মাঘী পূর্ণিমার ফলে বিশেষ অস্থিরতার মুখ দেখবে, এদের জীবনে নানা দিক থেকে নানা দুর্যোগ ঘনিয়ে আসতে পারে, এরা জীবনে নানা সংকট লক্ষ্য করতে পারে। সেই রাশিটির নাম অবশ্যই মীন রাশি। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে এই মাঘী পূর্ণিমা মোটেই সৌভাগ্যজনক হবে না। তাই মীন রাশিকে বলবো প্রচণ্ড সজাগ থাকতে, না হলে তাদের ভুল সিদ্ধান্তে বড় ক্ষতি হয়ে যেতে পারে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই মাঘী পূর্ণিমার ফলে তাদের জীবনে সুখ আসবেই না, দুঃখ ছেয়ে যেতে পারে, দুঃখের জ্বালায় তারা অতিষ্ঠ হয়ে উঠতে পারে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনেও নানা দিক থেকে নানা অস্থিরতা তৈরি হতে পারে। এই মাঘী পূর্ণিমা আপনার জীবনে বয়ে আনতে পারে নানা ধরনের দুঃখ কষ্ট। তাই মীন রাশি এবং মকর রাশি, এই দুটি রাশির জাতক জাতিকায় জানাবো, এই মাঘী পূর্ণিমা আপনাদের কাছে মোটেই সৌভাগ্য নয়, আপনাদের সাবধানে থাকতে হবে। এবার আমি সেই রাশির নাম বলবো যে রাশির কাছে মাঘী পূর্ণিমা কোটি টাকার মালিক হবার সুযোগ করে দেবে।
যাদের জীবনের সমস্ত বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, যে রাশি দীর্ঘদিন পরে এমন একটা সুযোগ পাবে যা তাদেরকে রাজা বানাবার পক্ষে যথেষ্ট। দীর্ঘ 144 বছর পর বিরল যোগে মহাকুম্ভে মহা শক্তিশালী এই মাঘী পূর্ণিমা এই রাশিটিকে রাজা করবে। হ্যাঁ, রাশিটির নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আগামীকাল থেকেই আপনার স্বর্ণযুগের সূচনা হচ্ছে, আপনার রাজত্ব করার সময় আসছে। আপনি জীবনে সম্পূর্ণ উন্নতির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আগামীকাল 12ই ফেব্রুয়ারি বুধবার যে শুভ মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে, এর ফলে যে রাশির জাতক জাতিকারা সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে সেই 4টি রাশি, অর্থাৎ কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, এবং যে দুটি রাশির জাতক জাতিকা বিভিন্ন চাপে থাকবে, অর্থাৎ মীন রাশি এবং মকর রাশি, এবং যে একটি রাশি মহা কোটিপতি হওয়ার সুযোগ পাবে, যাদের জীবনে যথেষ্ট সমৃদ্ধি টাচ করবে, সেই কুম্ভ রাশি জগতের শ্রেষ্ঠ রাশি এই মাঘী পূর্ণিমাতে পরিণত হবে, তা আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে রাশিগুলির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।